আজকে সকালে উঠে রিজার্ভ দেখতেছিলাম, রিজার্ভের পরিমাণ কত জানেন? Thirty one point three billion. Reserve কিন্তু প্রতিদিন ওয়ান বিলিয়ন বা দুই তিন দিন পরে ওয়ান বিলিয়ন করে বাড়তেছে এখন। কারণ কি জানেন, অধিকাংশ ঋণ শোধ করা শুরু হয়ে গেছে। ঋণ যদি সব শোধ হয়ে যায় তখন কিন্তু এক্সট্রা যে বার্ডেনটা সেটা থাকবে না। রিজার্ভ থেকে খুব বেশি টাকা খরচ করতে হবে না। খরচ কখন করবে? যখন বড় কিছু কিনবে, যেমন সামরিক বড় কিছু, তার মানে কোনো একটা দুর্ভিক্ষ হয়েছে তখন খুব বেশি টাকা যাবে। তাছাড়া কিন্তু প্রতিদিন একটা হিসাব, মনে করেন দুই বিলিয়ন আসতেছে, সেইখান থেকে এক বিলিয়ন খরচ করলে কিন্তু এক বিলিয়ন থেকেই যাচ্ছে। রিজার্ভ আস্তে আস্তে বাড়তেছে। ছোট্ট একটা দেশ সিঙ্গাপুরে সেদিন একটা রিজার্ভ সার্চ করে দেখলাম, তাদের রিজার্ভ ওয়ান ট্রিলিয়নের বেশি। এর জন্য কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা এতটা ভালো। আমাদের রিজার্ভও যদি পাঁচশো বিলিয়ন হইতো না, আমাদের অর্থনীতির অবস্থাও ভালো হইতো। এর জন্য দরকার কি, এইরকম হারে যদি রিজার্ভ বাড়ে না, খুব বেশি হইলে দরকার হচ্ছে দুইটা বছর, দুইটা বছরে পাঁচশো বিলিয়নের কাছাকাছি চলে যাবে, কারণ ততদিন অর্থনীতির আরো গ্রোথ হবে। এরকম একটা টাইম পাওয়া দরকার ছিল আসলেই।